এই সাওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোনো ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করে আল্লাহ সব পেয়েছেন সুযোগ আছে রোজাকে যদি আপনি দশ দিয়ে গুন দেন সমান সমান কত হবে তিনশো ষাট সারা বছর হিসাব পাইছেন সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন না চারটা রোজা ভাঙা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন যেই মাসে আমরা আসি সাউওয়াল মাস এই সাউওয়ালের ছয়টা রোজা সম্পর্কে কিছু কথা না বললেই নয় হাদিস আপনারা ইতিমধ্যে শুনেছেন নবী আলাহাম বলেছেন মানসম আর রমাদন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো রমজান মাসে সবগুলা রোজা যে রাখলো রমজান মাসের পর যদি কেউ শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে শাওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা কাস তাহলে সে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস সোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ওলামা একরাম এ হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল আলমিন সাধারণত নেকামলগুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ নেকামল দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তার হয় না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন সমান সমান কত হবে তিনশো ষাট সারা বছর হিসাব পাইছেন ভাইর আমার এই জন্য এই জন্য আল্লাহব্ব আলমিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে 30টা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র 6টা যদি প্লাস করতে পারেন এই মাসে শাওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই 30টা আর 6টা সব মিলি আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এই শাওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা-বন্দের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন নাই চারটা রোজা ভাঙা পড়ছে কোনো মা মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লামের হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য ফজিলত সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বোন বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সাওয়ালে ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাউওয়ালের ছরোজা যেহেতু সাউওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাউওয়ালের পরে আর পাবেন না এই জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজা গুলো যদি পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজান গুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাউওয়ালের ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশা এই সাউওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোন কোনো ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিসুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালের কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই শাহওয়াল মাসেরও চাঁদের রোজের তেরো চোদ্দ পনেরো তিনটা দিন আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাউওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশাআল্লাহ আল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্বুৎবারের সাথেও আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি আর চাঁদের তেরো চোদ্দ পনেরোকে কে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাও ছয় রোজা রাখবো তো ইনশাল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সওালে ছয় রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে সাওল মাস শেষ আর হবে না সাওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যেকোনো ভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করব ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তিলাওয়াত রমজানের দানসদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো আল্লাহ আল্লাহর ঘরের দিকে যাব তো ইনশাআল্লাহ আপনার লাভ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুলমত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন